এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি। বলেন রব আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। বলেন বলেন কেন? শুধুই তাকে ভালোবাসার জন্যই আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আমার পীর ও মুর্শিদ হযরত মাওলানা সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ আমার হুজুরের কবরকে জান্নাতের টুকরো বানিয়ে দেন। হুজুর রহমতুল্লাহ আলাইহি বলতেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। হুজুর বলতেন যে আমি লিয়াবুদুন মানে লিয়াশিকুন। হুজুর বলতেন যে আল্লাহ তাআলা জিন আর ইনসানকে বানিয়েছেন শুধুই তাকে ভালোবাসার জন্য। ভালোবাসা কেন তরজমা করলেন? তখন তো শুধুই হুজুরের জবান থেকে শোনা, এখন কিছুটা বুঝে আসা। ইবাদত কাকে বলে? ওয়াল খুযু বিল মুহাব্বাহ, খুদু বিল মুহাব্বাহ, ভালোবাসার সাথে কারোর সামনে মাথা ঝুঁকিয়ে দেয়া, এটার নাম হলো ইবাদত। সুবহানাল্লাহ। বলেন ভালোবাসার সাথে, বলেন কারোর সামনে মাথা ঝুঁকিয়ে দেওয়া, এটার নাম হলো ইবাদত। তাইলে বোঝা গেছে লিয়াবুদুন আই লিয়াশিকুন। আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন শুধু ইবাদতের জন্য। ইবাদত ভালোবাসার মুজাহারা, ভালোবাসার বহিঃপ্রকাশ। বলেন ইবাদত কি? ভালোবাসার। আমার হৃদয়ে আল্লাহ তাআলার ভালোবাসা আছে কিনা এটা আল্লাহ তাআলা বুঝবেন কিভাবে, আমি বুঝাবো কিভাবে? এটার জবাব হলো আমি রবের সামনে মাথা নত করব, কখনো তাসবিহাত দিয়ে, কখনো নামাজ দিয়ে, কখনো রোজা দিয়ে, কখনো যাকাত দিয়ে, কখনো হজ দিয়ে, কখনো আমরে বিল মারুফ দিয়ে, কখনো নাহি আনিল মুনকার দিয়ে, কখনো দাওয়াত দিয়ে, কখনো তাজকিয়ার মাধ্যমে, আর কখনো জিহাদের মাধ্যমে। যতগুলোকে আল্লাহ তাআলা ইবাদত বানিয়েছেন, যত কিছুকে ইবাদত বানিয়েছেন, সবগুলোর খোলাসা আমি আল্লাহকে ভালোবাসি। বলেন আমি আল্লাহকে কি করি? আল্লাহ তাআলাকে বান্দা ভালোবাসতেই পারে না যতক্ষণ না আল্লাহ বান্দাকে ভালো না বাসেন।
এজন্য আল্লাহ তাআলা আগে মুহিব হন, পরে মাহবুব হন। বান্দা পরে মুহিব হয়, আগে পরে মুহিব হয়, আগে মাহবুব হয়। বান্দা আল্লাহকে ভালোবাসে পরে, আল্লাহ বান্দাকে ভালোবাসে আগে। এজন্য ফাসাউফা ইয়াতিল্লাহু বিকাউমিন ইউহিব্বুহুম ওয়া ইউহিব্বুনাহু, আল্লাহ তাআলা এক জাতি বানাবেন যাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসবেন এবং যারাও আল্লাহকে ভালোবাসবে। আল্লাহ ভালোবাসবেন এটা আগে না পরে? এটা আগে। মা বাচ্চাকে আগে ভালোবাসে না বাচ্চা মাকে আগে ভালোবাসে? হ্যাঁ, জন্মের প্রথম দিন বাচ্চার কিছুই পারে না, লেকিন মা সেদিনেই বাচ্চাকে ভালোবাসে। এজন্য আল্লাহ তাআলার ভালোবাসার জন্যই আমাদেরকে বানিয়েছেন। করাচির হযরত ওয়ালা রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি আল্লাহকে ভালোবাসি, বান্দা যেন বলে আল্লাহ আমি না আপনাকে ভালোবাসি, আমি এটা বুঝাবো কিভাবে? আল্লাহ তাআলা বলেন এটা বুঝাবা কালেমায়ে তয়্যিবা দিয়ে, এটা বুঝাবা জামাতে নামাজ দিয়ে, এটা বুঝাবা রোজা দিয়ে, সমস্ত ইবাদত দিয়ে তুমি এটা প্রমাণ দিবা যে তুমি আমাকে ভালোবাসো। আর আল্লাহ আপনি যে আমাকে ভালোবাসেন আমি এটা বুঝবো কিভাবে? তুমি যখন প্রতিটা ফারায়েজ ওয়াজিবাতের পাবন্দি করবা তখন তুমি বুঝবা যে আমি তোমাকে ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি বলেই নামাজ ছুটতে দেই না। বলেন আমি তোমাকে ভালোবাসি বলেই।
নামাজ পড়তে দেয় না।
এজন্য যে নামাজ পড়ে না তিনি নিশ্চিত থাকতে পারেন আপনার রব আপনাকে ভালোবাসেন না বলেই আপনাকে নামাজের তৌফিক দেন না। আল্লাহ তাআলা যাকে যেই পরিমাণ ভালোবাসেন দিন তাকে এই পরিমাণ সহজ করে দেন। বলেন দিন কার জন্য কত সহজ? আল্লাহ তাআলা যাকে যেই পরিমাণ ভালোবাসেন তার জন্য দিন এই পরিমাণ কি? এই পরিমাণ সহজ। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী একবার জিজ্ঞেস করলেন, মান আসবাহাল ইয়াউমা সাইমা, আজকে কে রোজা রেখেছ? তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি রোজা রেখেছি। আচ্ছা আজকে কে সাদাকা করেছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে সাদাকাও করেছি। আচ্ছা আজকে কে রোগী দেখতে গিয়েছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে রোগীও দেখতে গিয়েছি। আচ্ছা আজকে কে জানাজায় শরীক হয়েছ? তো তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ আমি আজকে জানাজায়ও শরীক হয়েছি। এবার রাসূল বললেন, মান ইজতামাআত ফিহি হাদিল খাসলা, এই চার গুণ যে মানুষের মধ্যে প্রতিদিন জমা হবে, ফাইন্নাহু মিন আহলিল জান্নাহ, ইনি নিশ্চিত জান্নাতি।
হাজারো মাওকার উপরে, হাজারো ক্ষেত্রে আল্লাহ নবী হযরত আবু বকরকে জান্নাতি ঘোষণা দিয়েছেন। আল্লামা ইবনুল কাইয়িম আল জাওজিয়া লিখছেন, এদিন যদি আল্লাহ রাসূল একশোটা সিফাতের কথা জিজ্ঞেস করতেন, প্রতিটা সিফাতেই হযরত আবু বকর বলতেন আমি করেছি। কেন আল্লাহ তাআলা তার জন্য দ্বীনকে সহজ করে দিয়েছেন? তিন কারণে। বলেন কয় কারণে? আম্মা মান আতা, ফাআম্মা মান আতা ওয়াত্তাকা ওয়া সাদ্দাকা বিল হুসনা। সুবহানাল্লাহ। তিনটা সিফাতের কারণে, তিনটা গুণের কারণে। এক নাম্বার আতা। আতা একটা শব্দ যেটা তিন মাফুল চায়। কয় মাফুল চায়? তিন মাফুল। কে কাকে কি দিয়েছেন? কে কাকে কি দিয়েছেন বলেন?
কে কাকে কি দিয়েছে?
দুই মাফুল চায়। কয় মাফুল? দুই মাফুল। আতা দুই মাফুল চায়। কে কাকে কি দিয়েছেন? তো আতা আবু বকর দিয়েছেন। কাকে দিয়েছেন এটাও নাই, এটা মাহজুফ। কি দিয়েছেন এটাও নাই, এটাও কি মাহজুফ? এটাও কি মাহজুফ। মানে যেটা আজহার মিনাশ শামস, সূর্যের চেয়ে স্পষ্ট, এটাকে আর নাম ধরে ক্লিয়ার করতে হয় না, এটাকে আর নাম বলতে হয় না, বুঝেন নাই? যেটা সুস্পষ্ট বিষয়, এটাকে আর কি বলতে হয় না বলেন? নাম বলতে হযরত আবু বকর কাকে দিয়েছেন, কাকে শব্দ নাই, কি দিয়েছেন এই শব্দ নাই।
হয় না।
কেন? এটা আজহার মিনাশ শামস, সূর্যের চেয়ে স্পষ্ট হওয়ার কারণে এটা নাই। হযরত আবু বকর আল্লাহকে দিয়েছেন, আল্লাহকে দিয়েছেন। এবার কি দিয়েছেন? তার জান, তার মাল। এবার কতটুকু দিয়েছেন? যতটুকু ছিল। সুবহানাল্লাহ। কি হয়? তো হযরত আবু বকর আল্লাহকে দেওয়ার হক আদায় করেছে। দুই নাম্বার ওয়াত্তাকা, আল্লাহকে ভয় করার হক আদায় করেছে। তিন নাম্বার ওয়াসাদ্দাকা বিল হুসনা, আল্লাহ তার কালেমায়ে তাইয়্যিবার উপরে সিদ্দিক আকবর সাদাকাতের হক আদায় করেছে। হক, সুবহানাল্লাহ। সাদাকাতের কি আদায় করেছে? ইয়াকিন বানাবার হক আদায় করেছে। আহ এই সাদ্দাকা থেকে সিদ্দিককে সিদ্দিক বলে। সিদ্দিককে সিদ্দিক শুধু রাসূল বলেন নাই, সিদ্দিককে সিদ্দিক আল্লাহ তাআলা বলেছেন। শব্দ কি? ওয়াসাদ্দাকা বিল হুসনা। এবার রব্বুল আলামিন বলেন ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা। আবু বকর আমাকে দেয়ার হক আদায় করেছে, আবু বকর আমাকে ভয় করার হক আদায় করেছে, আবু বকর আমাকে বিশ্বাস করার হক আদায় করেছে, আমি আবু বকরকে দিয়েছি। ফাসানুয়াসসিরুহু লিল ইউসরা, জান্নাতে যাওয়ার যতগুলো আমাল আছে সবগুলো আমি তার জন্য সহজ করে দিয়েছি। এজন্য যার জন্য ফজর নামাজ জামাতে পড়া সহজ, তিনি বুঝবেন যে আমার রব আমাকে ভালোবাসেন। যার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়া সহজ, তিনি বুঝে নিতে পারেন যে আল্লাহ আমাকে ভালোবাসেন। যিনি তাহাজ্জুদ পড়তে পারেন তিনি বুঝে নিতে পারেন যে আমার রব আমাকে ভালোবাসেন। যার জিহ্বা কখনো বন্ধ হয় না তিনি বুঝে নিতে পারেন আমার রব আমাকে ভালোবাসেন। কি হয়? তা আল্লাহ তাআলা আগে ভালোবাসেন না বান্দা পরে ভালোবাসে? মজার বিষয় হলো আল্লাহ আমাকে ভালোবাসবেন, এটা বড় আশ্চর্য বিষয়। আমি আল্লাহকে ভালোবাসবো এটা কোনো আশ্চর্য নয়, কারণ মোহসেন মোহসেন ফকিরকে ভালোবাসবে এটা বড় আশ্চর্য বিষয়। ফকির মোহসেনকে ভালোবাসবে এটা কোনো আশ্চর্য নয়। বুঝেন না কি বলছি? কি বলছি বলেন তো? হ্যাঁ, এটা কি
আশ্চর্যের বিষয়।
দুজনের তাওজি সুন্দর হয়েছে। কি? ইন্নাল মুহসিনা ইউহিব্বুল ফকিরা হাযা মিনাল আজাব, এটা বড় আশ্চর্য। আর শাহ আজিমে মালিক আমাকে কেন ভালোবাসতে যাবেন? আল্লাহ, বুঝেন না? আপনি কাউকে পাঁচশো টাকা দান করলেন, এবার তাকে মনে মনে ভালোবাসেন, বুঝেন না? আপনি বুঝেন যারা দান করছেন তাকে ভালোবাসেন, রাস্তায় যে ফকিরকে দান করছেন তাকে ভালোবাসেন, বুঝেন না কথা? রাস্তায় যে ফকিরকে আপনি দশ টাকা দিচ্ছেন ওকে ভালোবাসেন না, ওরা এখন প্রত্যেক দিন ওর জন্য দোয়া করেন না, আগামী বাজারে গিয়ে আবার তারে খোঁজেন না, কিন্তু ওই ফকিরটা কই খোঁজেন না? না ফকির আপনাকে খোঁজে, ফকির আপনাকে খোঁজে কিল্লিগা আবার পাওয়ার জন্য। আপনি তাকে খোঁজেন। পৃথিবীতে কোনো মোহসেন তার কোনো ফকিরকে খোঁজে? ফকির কাকে খোঁজে? হ্যাঁ, তো মিনাল আজাব, এটা বড় আশ্চর্য। আন্নাল মুহসিনা ইউহিব্বুনি, মুহসিন আমাকে ভালোবাসে, এটা বড় আশ্চর্য। লেকিন দুর্ভাগ্য হলো আমি তাকে ভালোবাসি না, লেকিন তিনি আমাকে ঠিকই ভালোবাসেন। কি বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আমি আরেক দিকে তাকিয়ে আছি আর তিনি আমার দিকে তাকিয়েছেন। আমি আরেকজনের কথা ভাবছি আর তিনি আমাকে নিয়ে ভাবছেন। কি হয়?
এই জন্য আল্লাহ আমাকে বানিয়েছেন কেন বলেন? ভুলে গেছি।
ভালোবাসা,
বলেন আল্লাহকে ভালোবাসার জন্য। বলেন আল্লাহকে ভালোবাসার জন্য। এই জন্য আমার কাজ হলো তিনটা: আল্লাহকে ভালোবাসা, আল্লাহর কাছেই আশা করা, আল্লাহকে ভয় করা। বলেন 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 বলেন, আল্লাহকে ভালোবাসা, আল্লাহর কাছে আশা করা, আল্লাহকে ভয় করা। তাহলে আমার নামাজ হবে তিন বুনিয়াদে: জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায়, আল্লাহর ভালোবাসায়। সুবহানাল্লাহ। জাহান্নামের ভয়ে এটা হলো তিন নাম্বার স্তর, জান্নাতের আশায় এটা হলো দুই নাম্বার স্তর, এবার আল্লাহর ভালোবাসা এটা হলো এক নাম্বার স্তর। এবার আমাদের ইবাদত কোন বুনিয়াদে হয়? এই তিনটার কোনটা কত কত পার্সেন্ট পাওয়া যায়? হ্যাঁ, আজকে মাগরিবের সময় কার কার মনে হয়েছে জাহান্নামের ভয়ে আমি নামাজ পড়ছি? হ্যাঁ, আরে এক নাম্বারটা তো দূর কি বাত, এবার দুই নাম্বার কি ছিল? জান্নাতের আশা, এটাও দূর কি বাত। এবার তিন নাম্বার কি?
জাহান্নামের ভয়
জাহান্নামের ভয়। খাউফাম মিন ইকাবিহি ইয়াখাফুনা রাব্বাহুম ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন কাবীর। যারা এদের রবকে ভয় করে বিল গায়বে, বিল গায়ব এদের রবকে ভয় করে। বিল গায়ব মানে কি? হালা কাউনিহি গায়বান আনিন নাস, সে যখন মানুষ থেকে অনুপস্থিত, পৃথিবীর কেউ যখন তাকে দেখে না, সে তখনও আল্লাহকে ভয় করে। সুবহানাল্লাহ। বলেন পৃথিবীর কেউ যখন তাকে দেখে না, বলেন সে তখন আল্লাহকে ভয় করে। আচ্ছা, মসজিদের মিহরাবে দাঁড়ায় আল্লাহকে ভয় করা সহজ? মসজিদের মিম্বারে দাঁড়ায় আল্লাহকে ভয় করা সহজ? না রাতের অন্ধকারে পৃথিবীর কেউ তাকে দেখে না, তখন আল্লাহকে ভয় করা সহজ?
কেউ দেখে না, কেউ দেখে না।
হ্যাঁ, এবার আপনি কি মনে করেন দুই ভয় পুরস্কার এক? হ্যাঁ, এই ভয়কে ভয়ই বলে না, এই ভয়কে বলে মানুষের ভয়। এই ভয়কে কি বলে বলেন? এটাকে কি বলে না? ইন্নাল্লাযীনা ইন্নাল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম বিল গায়ব। তাহলে বিল গায়বের তরজমা উলামা ইকরাম, হালা কাউনিহি গায়বান আনিন নাস, তোমাকে কেউ দেখবে না এমত অবস্থায় তুমি ভয় করবা, এটাকে বলে আল্লাহর ভয়।
তাহলে রাতের অন্ধকারে মোবাইল আছে আর তুমি আছো, আর কেউ নাই। এই সময় তোমায় তুমি মোবাইলে ঢুকছো না, এটা হলো আল্লাহর ভয়। বুঝে আসছে? আল্লাহর ভয় কাকে বলে? বলেন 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 বলেন
কেউ অন্ধকারে আল্লাহকে ভয়।
বলেন। হ্যাঁ হ্যাঁ, একাই কি আমি? তখন আমি গুনাহ করছি না, এটা হলো আল্লাহকে ভয় করা। বলেন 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 বলেন। কোন সময়? আমি তো এখন হুজুর পিসাব কেবলা কাবা, আমি তো এখন হুজুর পিসাব কেবলা কাবা, এখন আপনাদের সামনে আমি গুনাহ করতেছি, এটাকে ভয় বলে? এটাকে ভয় বলে না, এটাকে মানুষের ভয় বলে। এই জন্য কি বলে এটাকে? কি বলে? এই জন্য সূরা ইয়াসিন ওই আয়াত, ইন্নামা তুনযিরু মান ইত্তাবা'a যিকরা ওয়া খাশিয়ার রহমানা বিল গায়ব ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। কাকে মাগফিরাতের সুসংবাদ দাও? কাকে? যে আল্লাহকে ভয় করে কি? বিল গাইবে। বলেন বিল গাইবে, সবাই বলেন বিল গাইবে অর্থ কি? তর্জমা এটা কোনো উদ্দেশ্য জিনিস। এ মানুষকে না দেখে, কেউ আমাকে না দেখে, বলেন এমন সময় যে আল্লাহকে ভয় করে,
আল্লাহ।
এমন সময় আল্লাহকে ভয় করে। বলেন বলেন বলেন, বলো বলো। গুনাহ ছেড়ে দেয় কখন? কেউ আমাকে দেখে না, তখনও সে গুনাহ করে না। এটা হলো আল্লাহকে ভয় করা। কি বলছি বলেন? এটা হলো কি করা? এর জন্য ইয়ারজুনা রাহমাত রাব্বিহিম, এরা এদের রবের রহমের আশা করে, আর এরা আল্লাহকে ভয় করে। ওয়াদউনানা খাউফান ওয়া তামাআ, এরা আমাকে ডাকে ভয়ে ভয়ে আর আশায় আশায়। সুবহানাল্লাহ। ইয়াদউনানা খাউফান ওয়া রাহাবা, এরা আমাকে ভয়ে ভয়ে ডাকে। এরা যখন ডাকে তখন আমি বুঝি এরা একদিকে আমার ভয়ে আমাকে ডাকে, দুই নাম্বার আমার আশা আশা, আমার জান্নাতের আশা আশা আমাকে ডাকে, তিন নাম্বার আমার ভালোবাসা আমাকে ডাকে। আচ্ছা, মা তার দুই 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 বছরের বাচ্চাটাকে ডাক দেয় আম্মু। এখন মা এই বাচ্চাটাকে কেমনে ডাকছে?
ভয়ে না ভালোবাসায়? হ্যাঁ, এখানে ভয় আছে। আচ্ছা, এবার বাচ্চাকে মুরগি থাবা মারছে, এবার বাচ্চা তিন বছরের বাচ্চা চিল্লায় উঠছে আম্মু, এবার কি লেগে ডাকছে? তাহলে ভয়ের ডাকটা কেমন? আলাদা। এবার ভালোবাসার ডাকটা কেমন? আলাদা। বুঝেন না কথা। ভালোবাসার ডাকটা কেমন? আলাদা। এবার ভয়ের ডাকটা কেমন? আলাদা। এবার বাচ্চা দশ বছরের বাচ্চা ছেলেকে বলতেছে আব্বু আমার জন্য একটা জামা আনবা। আচ্ছা, এই ডাকটা কেমন? এটা আলাদা। এটা হলো জামার আশা, ওটা হলো মুরগির থাবা থেকে বাঁচার আশা, আর এটা হলো ভালোবাসা। তিনটা যদি আপনি যদি টের পান, তিনটা তিন রকমের। আমি টের পাই কিনা বলেন না? হ্যাঁ, আপনি কি টের পাইছেন? বিড়ালে বাচ্চাকে থাবা মারছে, বাচ্চা চিল্লায় উঠছে মা। হ্যাঁ, এবার বাবা দূর থেকে আসছে, মেয়েটাকে ডাকছে আম্মু। হ্যাঁ, এবার বিবি বলছে একটা শাড়ি নিয়ে আসবেন, এটা আমি একটা শাড়ি আনবেন। হ্যাঁ, এই কি আমার রব আমাকে যখন আমার নামাজ দেখে দেখে আমার রব চেনে কথা বুঝে, হ্যাঁ ও আমাকে ডাকছে ভয়ে, আমার সামনে দাঁড়িয়েছে একদিকে ভয়ে, আরেকদিকে আশায়, আরেকদিকে ভালোবাসায়। তাহলে আমার তিনটার সমন্বয় যদি একসাথে করতে হয় তো বিষয়টা কেমন হবে? তিনটার যদি একসাথে একসাথে সমন্বয় করতে হয়, হ্যাঁ, এই তিনটার সমন্বয়ে ইবাদত, এটার নাম হলো ইখলাস ও ইহসান। সুবহানাল্লাহ। এখন আমাদের ইবাদত কোন বুনিয়াদে? সময় আমার বেশি নাই, আমার উদ্দেশ্য অনেক। এই জন্য আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, কি পড়ে? রাসূল বলেন লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কেউ বাধা দিবে না। বলেন পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি বলেন, আবার বলেন। এবার প্রশ্ন, হুজুর আয়াতুল কুরসি কেমনে পড়বো? আয়াতুল কুরসি এভাবে পড়বো, আমি ভয়ে ভয়ে পড়ছি, আমি আশায় আশায় পড়ছি, আমি ভালোবাসায় পড়ছি।
আমি আল্লাহকে দেখি দেখি মতে পড়ছি, আমি আল্লাহকে দেখি দেখি যেন এভাবে পড়ছি। এটা যদি সম্ভব না হয়, আল্লাহ আমাকে দেখছেন এভাবে পড়ছি। জীবনে একদিনও হয় না, এভাবে একদিনও হয় না। আপনারও হয় নাই, আমারও হয় না। আমারটা আগে বলি, আমারটাও হয় নাই, আপনারটাও হয় না। ইল্লা আমার রাহেম। মোবাইলের আগের জমানাওয়ালাদের হয়েছে, ইনাদের হয়েছে, যারা মোবাইলের ফেসবুকের আগের জমানার মানুষ তাদের হয়েছে। পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। একটা আয়াতে কারিমা রব্বে কারীম তার আঠারোটা সিফাতকে আয়াতে কারিমার মধ্যে উল্লেখ করেছেন। সুবহানাল্লাহ। শুধুই আমাকে তার, আমার কলিজায় তার ভালোবাসা পয়দার জন্য, তার পরিচয় আমাকে দেওয়ার জন্য, তার পরিচয়টা আমাকে দেওয়ার জন্য। লেকিন আমি পড়লাম মাটি, পড়লাম মাটি, কিছুই বুঝলাম না, তার পরিচয়ের কথা চিন্তাও করলাম না। তিনি কে, তিনি কেমন, তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই, তিনি হাই, তিনি কাইয়ুম, তিনি লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম, তিনি কখনো ঘুমান না, তিনি কখনো তন্দ্রাচ্ছন্ন হন না। আমার পীর ও মুর্শিদ হযরত সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি বলতেন, আল্লাহ তাআলা ঘুমান না কেন? হযরত হযরত নিজে নিজে বলতেন, আল্লাহ ঘুমান না এজন্য বান্দা কখন ডাকবে তার ডাকে সাড়া দেওয়ার জন্য। আল্লাহ যদি ঘুমাইতেন আর আমি আল্লাহকে ডাকতাম, কে জবাব দিত? এজন্য পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ ঘুমায়, আমাদের মাবুদ কখনো ঘুমান না। যিনি মাবুদ হন তিনি ঘুমান না, আর যিনি ঘুমান তিনি মাবুদ হইতে পারেন না। কি বলছে বলেন? যিনি মাবুদ হবেন তিনি ঘুমাবেন কিভাবে? আর যে ঘুমাবে, এজন্য পৃথিবীতে যত বাতিল মাবুদ আছে সব বাতিল মাবুদ ঘুমায়, আমাদের মাবুদ কখনো ঘুমায় না।